আর মাত্র কদিন, তারপরে দেবীর বোধন, যাকে ঘিরে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। প্রতি বছরের মতো এবছরও বিশেষ বার্তাকে সামনে রেখে দুর্গাপুজোর আয়োজন করেছে dalkhola ইয়ং স্টার ক্লাব। ধর্ম যার যার উৎসব সবার, এই বার্তাকে সামনে রেখে বিগত 3 দশকেরও বেশি সময় ধরে dalkhola ফরসরায় ইয়ং স্টার ক্লাবের পরিচালনায় হয়ে আসছে দুর্গাপুজো। এই পুজোয় সাম্প্রদায়িক সম্প্রীতি, মেলবন্ধন, নিষ্ঠার সঙ্গে দেবীর আরাধনায় মেতে ওঠে সকলে। এবারে 32তম বর্ষে পদার্পণ করেছে এই পুজো। দর্শনার্থীদের জন্য প্রতি বছর পুজোতে নতুনত্ব চমক দেওয়ার পাশাপাশি পুজোর কটাতে নরনারায়ণ সেবার আয়োজন করা হয় বলে জানিয়েছেন পুজো উদ্যোক্তারা। এবছর পুজোর থিম পরিবেশ রক্ষার ওপর। দর্শনার্থীদের মধ্যে পরিবেশ রক্ষার বার্তা তুলে ধরার পরিকল্পনা নেওয়া হয়েছে এবছর। পুজো মণ্ডপের সামনেও থাকবে বিভিন্ন ধরনের সজ্জা। স্থানীয় শিল্পীরা প্রতিমা মণ্ডপ থেকে শুরু করে আলোকসজ্জার কাজ করেছে। পুজোর বাজেট প্রায় 3 লক্ষ টাকা।
এই পূজা হচ্ছে যে আমরা অনেক দিন মোটামুটি 30 32 বছর ধরে পূজা করতেছি এই ফরসাতে। এখানে সবাই হিন্দু মুসলিম মিলে পূজাটা করি। এখানে পরিবেশটাকে মানে শান্তি সুষ্ঠুভাবে পূজাটা হয়। কাছাকাছি আমাদের পূজার বাজেট হচ্ছে 3 লাখ। পূজাটা হচ্ছে আমরা পরিবেশকে দর্শাবো। এবার আমাদের থিম হচ্ছে পূজাতে যে পরিবেশটাকে সুস্থ রাখা যায়, পশু পাখি গাছপালা নিয়ে, এটাই আমাদের। আমরা এখানে মানে মোটামুটি 32 বছর ধরে পূজা হচ্ছে, এখানে সবাই মিলে পূজা করি।
हमारे फरसरा में जो है जब भी पूजा होता है, ये आज 32-30 साल से पूजा हो रहा है। हम लोग हिंदू मुस्लिम मिल के एक समाज को इसलिए वार्ता देने चाह रहे हैं कि जो भी भाईचारा का जो डिफरेंस या भाईचारा का जो प्रेम मोहब्बत ख़त्म करने चाहता है लोग, इसीलिए हम लोग आपस में ये फरसरा के मान लीजिए फरसरा के नेतृत्व के हिसाब से जनाना चाहते हैं लोग को कि हम लोग 32 साल से हिंदू मुस्लिम मिल के पूजा करते हैं और आगे भी जो है हम लोग करते रहेंगे। ईद में भी हिंदू लोग सब हम लोग को ईद मुबारकबाद देने के लिए जाता है। हम लोग भी पूजा में जो है सहयोग करके आगे अच्छा शांति वार्ता देना चाहते हैं कि dalkhola फरसरा के हिसाब से पूरे dalkhola, पूरा वेस्ट बंगाल और हर देश में इसी तरह सब आपस में भाईचारा मिलकर आपस में मिलके पूजा पाठ या जो भी है किसी का जो धर्म है अपना करे।
উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের ৪,৯৯৯ টাকা মূল্যের জিনিস মাত্র ১,৪৯৯ টাকায়। যেমন ৩০০ লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে ৪,৫০০ টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে ৭,২৯৫ টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে ১,০০০ টাকা ছাড়, মাইক্রো ওভেনে ১,৫০০ টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন ৪,৩৯৯ টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে।
এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট 10% ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানির টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন 16 সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে রায়গঞ্জের হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন।